অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে গঙ্গার তলায় যে মেট্রো, সেই মেট্রোতে চড়ার, তবে কোনো মতেই সম্ভব হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না। তবে আজকে ফাইনালি সেই সময়টা পেয়েছি। আজ আমি যাব Esplanade থেকে হাওড়ার ময়দান পর্যন্ত। টিকিট কেটে নিয়েছি, তো এখানে এখন টিকিটটা পাঞ্চ করছি, তারাও খুলে যাবে, কিছুটা সময় নিচ্ছে। ও হ্যাঁ, চলো। ভারতের প্রথম গঙ্গার তলা দিয়ে মেট্রো ছুটলো, এটা একটা ইতিহাস তৈরি করেছে। মানে কীরকম প্ল্যান করে এইরকম মেট্রো স্টেশনগুলো তৈরি করে মাটির তলায়, এত সুন্দর, সত্যি অসাধারণ। দেখো যেন একটা সুপার মার্কেটে চলে এসেছি, কি বড়। তো চলো আবার একটা সিঁড়ি, এটাই হয়তো শেষ সিঁড়ি, মানে কন্টিনিউ নিচের দিকে নেমেই যাচ্ছি, মাটি থেকে কত নিচে দেখতে পাচ্ছ। এখানেই আমাদের মেট্রোটা আসবে। আর সামনে দেখো মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে পুরো জায়গা জুড়ে একটা কাচের দেওয়াল তুলে দিয়েছে। ফাইনালি আমি উঠে পড়লাম মেট্রোতে। মানে চিন্তা করা যায় যে আজ আমার মাথার ওপর দিকে বয়ে যাবে মা গঙ্গা, আমি গঙ্গার তলার দিকে আজকে যাব, মানে এটাও সম্ভব, সত্যি অসাধারণ।
ट्रेन में भीड़ कम हो जाएगा, मेट्रो में ज़्यादा। हम्म, यहाँ पे आ जाएगा।
মেট্রো আমাদের চলতে শুরু করে দিয়েছে। আর গঙ্গার নিচের গোটা রাস্তাটাই সাজানো রয়েছে নীল আলো দিয়ে, যাতে যাত্রীরা বুঝতে পারেন যে কোন সময় মেট্রো গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে। তো এখন আমার অপেক্ষা হচ্ছে সেই নীল আলোর।
ওই তো রাস্তার উপরে দুটো গেট করা আছে।
এই মেট্রো স্টেশনের নাম হচ্ছে মহাকরণ, মহাকরণ মেট্রো স্টেশন। Esplanade থেকে Howrah Maidan যেতে এরকম চারটে মেট্রো স্টেশন পড়বে। আর Esplanade থেকে হাওড়া ময়দানের দূরত্ব হচ্ছে চার দশমিক আট কিলোমিটার।
এই গঙ্গাতে যাচ্ছে এবারে, এই যে আলো জ্বলছে।
ও পেয়েছি, নীল আলোর দেখা পেয়েছি। মানে এই সময় আমরা গঙ্গার একদম নিচে রয়েছি। ও চিন্তা করা যায়, আমি এখন গঙ্গার নিচের দিকে যাচ্ছি, আমার মাথার ওপর দিকে মা গঙ্গা বয়ে গেছে। ওহ, এই এটা একটা আলাদা মুহূর্ত। এই এই যে মুহূর্তটা, এটা আমার জীবনের ভালো যে সকল মুহূর্ত রয়েছে তার মধ্যে একটা। এখন হচ্ছে আমরা গঙ্গা থেকে তেরো মিটার নিচে রয়েছি আর ভূপৃষ্ঠ থেকে আটত্রিশ মিটার নিচেতে। আরও একটা মেট্রো স্টেশনের মধ্যে চলে আসলাম, তবে এই মেট্রো স্টেশনের কী যে নাম রয়েছে সেটাই বুঝতে পারছি না। নাম বলেছে তবে খেয়াল করিনি, আর কোথাও সেরকম লেখাও দেখতে পাচ্ছি না। তোমাদের জানিয়ে রাখি যে প্রথম মেট্রো এই লাইনে সকাল সাতটায় আর শেষ মেট্রো রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। রবিবার কিন্তু পুরোপুরি বন্ধ থাকে এই লাইনের মেট্রো।
ওটা কিছু নেই, মানে ওই এর মতো নয়। হাওড়া, হাওড়ার যেটা হাওড়া সিটিটা কত লোকের যারা এয়ার প্রেশার হয়, কানের পর্দা ফাটিয়ে দেবে যদি কারো কানে।
অবশেষে পৌঁছে গেলাম Howrah Maidan মেট্রো স্টেশনে। দশ মিনিটের মতো সময় লেগেছে।
উপরে উঠবো কোনটা দিয়ে?
আর এটাই হলো Howrah Maidan মেট্রো স্টেশন। আমি জানি না কোন দিকে বেরোতে হবে, তো প্রথমবার যেহেতু এই মেট্রো স্টেশনে আসলাম, সেহেতু যে সকল যাত্রীরা রয়েছে ওনাদেরকে আমি ফলো করব, ওনারা যেদিকে যাচ্ছে সেদিকেই যাব।
ও এইটা আবার ফেরত যাবে। আচ্ছা,
এই যে যোগাযোগ ব্যবস্থা, এটা হয়ে কিন্তু সাধারণ মানুষের অনেক উপকার হয়েছে। আগে দেখো যখন এই জিনিসটা হয়ে ওঠেনি তখন ধর্মতলা থেকে হাওড়াতে আসতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগতো, আর এখন সেটা কমে দাঁড়িয়েছে দশ থেকে বারো মিনিট, আর ভাড়াও অনেকটাই কম, দশ টাকা মাত্র।
আমার লাইনটা দেখো।
এই রে আবার সেই লাইন, মানে আমার জীবনের হাফ সময় এই লাইনে দাঁড়িয়েই কেটে গেছে। রেশন দোকানে লাইন, আধার কেন্দ্রে লাইন, ফর্ম ফিল আপের সময় লাইন, কলেজে লাইন, স্কুলে লাইন, আর পাচ্ছি না, নিতে পারছি না এই লাইনের ব্যাপারটা। কিছু করার নেই, যে সকল রুলসগুলো রয়েছে সেগুলো তো মানতেই হবে। ওই যে টোকেনটা দিয়েছে ছোট্ট পাড়া যে স্ক্যানার, ওটা এখানে স্ক্যান করে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। সময় হচ্ছে তিনটে দশ। তো চলো,
এটা দিয়ে পাস করে
মেট্রো স্টেশনে অনেক ধৈর্যর পরীক্ষা দিয়ে অবশেষে আমরা মুক্তি পেলাম।
শরৎ সদন।
সত্যি কথা বলতে এই যে জিনিসটা তৈরি হয়েছে এর জন্য আমাদের গর্ববোধ করা উচিত। তার কারণ হচ্ছে এত কঠিন একটা প্রজেক্ট কত সুন্দরভাবে তৈরি হয়েছে, যার জন্য আমাদের সত্যি কিন্তু বাঙালি হিসাবে গর্ববোধ করা উচিত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে এইরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।